হিন্দু সমাজের এক প্রচলিত লোক সংস্কৃতি Charak Puja. চৈত্র মাসের শেষ দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে পালিত হয় বাঙালির হিন্দুদের এক অনুষ্ঠান Charak Puja. যুগ যুগ ধরে প্রচলিত এই পুজোর সূচনা নিয়ে নানা মতভেদ রয়েছে। চড়ক পুজোর প্রচলন লোককথা অনুসারে প্রচলিত যে 1485 সালের সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা চড়কের পুজোর প্রচলন করেন। যদিও রাজপরিবারের লোকেরা এই পুজো শুরু করলেও Charak Puja কখনো রাজবাড়ির পুজো ছিল না। এটি ছিল হিন্দু সমাজের এক প্রচলিত লোক সংস্কৃতি। সাধারণত সব পুজোয় ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা প্রয়োজন হলেও এক্ষেত্রে কিন্তু নিয়ম একটু আলাদা। শোনা যায়, যেহেতু চড়ক পুজোর সন্ন্যাসীরা ছিলেন হিন্দু ধর্মের তথা কথিত নিচু সম্প্রদায়ের লোক, তাই এই পুজোয় কখনো কোনো ব্রাহ্মণ লাগে না। পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় এক এক নামে Charak Puja আচরণ পালন করা হয়। গম্ভীরা পুজো, শিবের গাজন, নীল পুজো ও ইত্যাদি বিভিন্ন বিভিন্ন নামের Charak Puja করা হয়। চড়ক পুজোর নিয়মকানুন। চড়ক পুজোর আগের দিন চড়ক গাছকে পরিষ্কার করে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয়। সেখানে ওই প্রতীক শিবলিঙ্গটি বুড়ো শিব নামে পরিচিত। এই পুজোর পৌরোহিত্য করেন পতিত ব্রাহ্মণেরা। চড়ক পুজোর রীতিনীতি। এই প্রচলিত লোক সংস্কৃতির বিশেষ কিছু রীতি রয়েছে যা শুনে অনেকের গায়ের কাঁটা দিতে পারে। কুমিরের পুজো, জ্বলন্ত ছাইয়ের উপর হাঁটা, কাঁটা বা ছুরি বা ধারালো কিছুর উপর লাফানো, শিবের বিয়ে, অগ্নিনৃত্য ও ইত্যাদি এই পুজোর বিশেষ অঙ্গ হিসেবে মনে করা হয়। যদিও বর্তমানে এইসব ঝুঁকিপূর্ণ নিয়ম অনেকটাই কমে গেছে। চড়ক পুজোর সঙ্গে জড়িত কিছু বিশ্বাস। গ্রাম বাংলায় এইসব পুজোর সঙ্গে রয়েছে ভূত প্রেত পুনর্জন্মবাদের উপর বিশ্বাস। মনে করা হয় নানা রকমের দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ।
চড়ক গাছের সঙ্গে ভক্তদের লোহার হুক দিয়ে বেঁধে দ্রুত বেগে ঘোরানো রীতি আছে। সেই সঙ্গে পিঠে, হাতে, পায়ে, জিভে এবং শরীরের অঙ্গে লোহার থেকে লোহা গেঁথে দেওয়া হয়। যদিও 1865 সালে ব্রিটিশ সরকার আইন করে এটি বন্ধ করে দিয়েছিল, তবে আজও গ্রাম বাংলায় অনেক স্থানে এইভাবে চড়ক পুজোর পালন করা হয়। মূলত কৃষি প্রধান অঞ্চলগুলিতে চড়ক উৎসব বেশি করে পালিত হয়।
যদি আমার এই ভিডিওর গল্পটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টও করে দেবেন। দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।